আজ অনেক দিন পর আবারও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো আজ সকাল সকালই অনেক রকম মাছ এনেছিল বাজার থেকে। এর মধ্যে ছিল কিছু ট্যাংরা মাছ, শিং মাছ, আর ছিল একটা পাকাল মাছও। তো পাকাল মাছটা আমি আগে রান্না করিনি কোনোদিনই, আজ প্রথমবারই রান্না করব। তবে কোনো এক সোশ্যাল মিডিয়ায় আমি অনেক দিন আগে এই রেসিপিটা দেখেছিলাম, আজ সেই রকমভাবেই রান্নাটা করব। আর ট্যাংরা মাছটা আমি আগে রান্না করে নিয়েছিলাম, তারপর পাকাল মাছটা কাটার পর ডাইরেক্টলি তোমাদের দেখাচ্ছি। তো তোমরা তো জানোই পাকাল মাছের চামড়াটা ছাড়ানোর সময় অনেক রক্ত বের হয়, আর যেহেতু রক্তাক্ত কোনো সিন দেখানো social media rules and রেগুলেশনের বাইরে, তাই আমি কাটার ভিডিওটা দেখাইনি। তো প্রথমে আমি এর চামড়াটা ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো পিস করে মাছের মতোই কেটে নিয়েছিলাম। তারপর হলুদ লবণ মেখে আমি ভালো করে তেলের মধ্যে ভেজে রেখে দিলাম। তারপর একটা আলু ছোটো ছোটো পিস করে কেটে সেমভাবে তেলের মধ্যে ভেজে তুলে নিলাম। তারপর দেখতে পাচ্ছ কড়াইতে যতটুকু তেল আছে তাতে আমার রান্নাটা হয়ে যাবে। তো সেই তেলের মধ্যে আমি দিয়েছি গোটা গরম মশলা আর দিয়েছি অর্ধেকটা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়েছিলাম আমি আদা রসুন বাটা। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি ভেজে রাখা মাছ আর আলুটা দিয়ে উপর থেকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু জল দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তারপর এখন একটু বেশি করে জল দিয়ে কিছুক্ষণ ঢেকে ঢেকে সেদ্ধ করে তারপর নামিয়ে নেব। তো আমার রেসিপিটা এতটুকুই। তোমাদের পাকাল মাছ খেতে কার কার ভালো লাগে আর কার কার ভালো লাগে না আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।